আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি ট্রেড করব। তো আমি কিভাবে ট্রেড করি সেটাই আপনাদেরকে বলবো। আগে বলি হচ্ছে, তো মার্কেটে আসবেন, আসার পরে দেখবেন যে আসলে মার্কেটটা কি ট্রেন্ডে আছে, ঠিক আছে? তো মার্কেট ট্রেন্ডটা আপনি ভালো করে দেখার জন্য কিন্তু একটা জিনিস করতে পারেন, যে মার্কেটটা জুম আউট করলেন, জুম আউট করার পরে দেখতেছেন যে মার্কেটটা এখন কিন্তু মার্কেটটা খুব ভালো করে দেখা যাইতেছে যে আপ ট্রেন্ডে ছিল, এখন মার্কেট রেঞ্জিং এ চলতেছে। ওকে, তো আমরা এখন আচ্ছা হ্যাঁ, মার্কেট এখন রেঞ্জিং এ চলতেছে। তো আমরা বললাম যে আমরা শুধু order block এ ট্রেড করব, আদারওয়াইজ ট্রেড করব না। আর যেখান থেকে মার্কেটটা আসলে মুভ নিয়েছে আমরা সেই লেভেলগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করব। তো দেখতে পাইতেছেন এদিকে আমার একটা লেভেল আছে, ওকে, এই যে এই এখান থেকে মার্কেট একটা বিরাট মুভ নিয়েছে, ঠিক আছে? তো বিরাট মুভ নিয়েছে মার্কেট, কিন্তু এখান থেকে রিভার্স 100% করবে, ঠিক আছে? 100% করবে। তাছাড়া আমি যদি বলি যে আমার এখানে একটা order block আছে, সো আমি এখান থেকে একটা আপ ডিরেকশনের ট্রেড নিতে পারি, ঠিক আছে? আপ ডিরেকশনের একটা ট্রেড নিতে পারি। তো আপ ডিরেকশনের ট্রেডটা নিয়েছিলাম, কিন্তু উপরে পড়ে গেছে। তো এটা বিষয় না, এটা আপনাদের জাস্ট বোঝানোর জন্য আমি ট্রেডটা করলাম, ঠিক আছে? তো এটা দেখেন এই জায়গায় আইসা মার্কেটটা এখানে কিন্তু ভ্যালিড, এটা কিন্তু একটা ভ্যালিড কি বলো order block, ঠিক আছে? Valid order block. তো ভ্যালিড আনভ্যালিড ইনভ্যালিড, সরি ভ্যালিড আর ইনভ্যালিড আপনি এটা খুব ভালো করে বুঝতে হবে, আদারওয়াইজ কিন্তু লাভ নাই। তো এক গেল যে আমি order block এ ট্রেড করব, ঠিক আছে? তো আমার ট্রেডটা উইন হইতো যদি আমি লেট 20 নিয়ে নিছি, তো এটা বিষয় না। তো দেখতে পাইতেছেন এটা উইন, ওকে, ঠিক আছে, এটা হ্যাঁ, তো গেল, ঠিক আছে। মার্কেটটা এই যে আমি দেখাই, এই জায়গায় আসলে আমি একটা আপ ডিরেকশনের ট্রেড নিতে পারি, ঠিক আছে? এই যে এই লেভেলটাতে আসলে আমি একটা আপ ডিরেকশনের ট্রেড নিতে পারি, যে মার্কেটে যদি এ পর্যন্ত আসে, তো সো আসে নাই, যেহেতু আসে নাই তো আমি এখানে আর ট্রেড করতে পারবো না। তো আরেকটা জিনিস বলি যে প্রত্যেকটা লেভেলে শুধু একটাই ট্রেড করবেন, ঠিক আছে? আপনি অপরচুনিটি পাইছেন, আপনি একটা করবেন, বেশি ট্রেড করবেন না, বেশি ট্রেড করলে লস করবেন, ঠিক আছে? একটা অপরচুনিটি একটা ট্রেড শেষ, লাভ লস যাই হোক বাইরে যাবেন, এখান থেকে আর ট্রেড করার দরকার নাই। ওকে, তো দেখেন এই জায়গা থেকে একটা রিজেকশন খাবে আশা করি। তো রিজেকশন খাক আর না, ট্রেড করছি কারণ মার্কেট এখান থেকে একটা রিভার্স করবে, ঠিক আছে? মার্কেট এখান থেকে একটা রিভার্স করবে, এজন্য আমি এখান থেকে একটা আপ ডিরেকশনের জন্য ট্রেড নিছি। তো দেখা যাক লাস্ট মুহূর্তে মার্কেটটা কি করে। লাস্ট মুহূর্তে মার্কেটটা কি করে, আমার এন্ট্রিটা একটু উপরে পড়ে গেছে, যাই হোক এটা বিষয় না। তো এটা রিজেকশন খাই হলেও এই নিচের থেকে পুশ খেয়ে হলেও উপরে ক্লোজ হওয়ার একটা পসিবিলিটি আছে। সবকিছু তো আর 100% না, তবে আপনি ধারণা করতে পারেন, ঠিক আছে? তো আরেকটা জিনিস হচ্ছে, আপনি মনে করেন যে একটা গ্যাঞ্জামে যাইতেছেন, আপনি গ্যাঞ্জামে অপোজিট পার্টির আপনার 10 জন আছে আর আপনি 5 জন আছেন, আপনার দলে 5 জন আছেন। এখন কিন্তু আপনার এখানে বাবার বিষয় আপনি কার সাথে যাবেন, ঠিক আছে? আপনি হয় কারোর সাথে যাবেন না, আর না হলে আপনি সাথে গেলে আপনার যাওয়ার সম্ভাবনা বেশি, আপনি তার সাথে যাবেন, ঠিক আছে? মানে আপনি 10 জনের সাথে যাবেন, 5 জনের সাথে যাবেন না। তো এটা বলার রিজনটা হচ্ছে আপনি অলওয়েজ ট্রেন্ডের সাথে ট্রেড করবেন, ঠিক আছে? মেজর ট্রেন্ডের সাথে আপনি ট্রেড করবেন। তো মাইনর ট্রেন্ডটা আপনি একটু ইগনোর করতে পারেন, বা আপনার যদি অপরচুনিটি থাকে করবেন, বাট বেশি ফোকাস দিবেন হচ্ছে মেজর ট্রেন্ডে, ঠিক আছে? মেজর ট্রেন্ডে আপনি ট্রেড করবেন, ওকে। তো গেল আমার এখানে একটা ট্রেড অপরচুনিটি, একটা ট্রেড শেষ, এখানে আর আমি ট্রেড করতেছি না। তো এখান থেকে মার্কেটটা আমি যদি দেখি, মার্কেট কিন্তু বর্তমানে যেটা ডাউন ট্রেন্ডে চলতেছে, লোয়ার লো কাউন্ট করতেছে, দেখেন এই যে তো আচ্ছা গেল। তো আমি এখন নেক্সট অপরচুনিটি কোথায় পাইতে পারি? আমি নেক্সট অপরচুনিটি পাইতে পারি আমার এই জায়গায় একটা অপরচুনিটি পাইতে পারি আমি, এই জায়গায় একটা ডাউন নিলাম, যদিও রিজেকশন খাইছে কিনা বলতে পারতেছি না। আচ্ছা যাই হোক, এটা যদি লস যায় এটা পরেরটাতে আমরা এনটিজি করব। তো এটা আমার হচ্ছে একটা order block, এটা আমার এটা order block, আর এটা একটা ভ্যালিড order block. কেন বললাম ভ্যালিড order block? এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে আমার, ঠিক আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। সো আমি এখান থেকে একটা ডাউন ডিরেকশনাল ট্রেড করলাম, ঠিক আছে। ভাই বেশি কিছু শিখবেন না, জাস্ট order block টা আপনি খুব ভালোভাবে শিখেন, খুব ভালোভাবে শিখেন, ভ্যালিড ইনভ্যালিড ওটা খুব ভালোভাবে শিখবেন, ঠিক আছে। শেখার পরে আপনি মার্কেটে আমি যেটা বললাম 10 জন আর 5 জন, আপনার অলওয়েজ 10 জনের সাথে থাকবেন, আবার লস করেন লাভ করেন, আপনি টেনশন ফ্রি থাকবেন, ঠিক আছে। মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড, সো মার্কেট কিন্তু ওকে ওকে মার্কেট কিন্তু যেহেতু টাচ করেনি। আচ্ছা এখানে আমি আর ট্রেড করবো না, এত ওভার ট্রেড করলে ওভার ট্রেড করবো আর ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে। এখানে ট্রেড করবো। তো আমি তিনটা ট্রেড করছি, তিনটা ট্রেড করে আপনাদেরকে দেখাইলাম তো কিভাবে ট্রেডটা আসলে করতে হয়। তো দেখতে পেলেন এই যে আমার এখানে একটা টাচ, এখানে এখানে এই যে এখানে একটা টাচ আছে, এখানে একটা টাচ আছে, এখানে একটা টাচ আছে। মার্কেটটা কিন্তু এই জায়গায় বারবার ঘুরপাক খাইতেছে, ঠিক আছে। রেঞ্জিং এ মার্কেট চলতেছে। তো রেঞ্জিং যেহেতু চলতেছে, এখানে কিন্তু রেঞ্জিং ছিল, এখানে মার্কেট আপে গেছে, আবার মার্কেট ডাউন হয়ে গেছে, এই যে ডাউনে যাইতেছে। So we can go it down, ঠিক আছে, we can go it down. তো দেখা যাক মার্কেটটা আমি আর অপরচুনিটি পাই কিনা। ওকে, এই জায়গা থেকে দেখেন, এই জায়গা থেকে এটা আমার যেহেতু order block, মার্কেট কিন্তু এই জায়গা থেকে একটু বাইরে বাইরে করতেছে, আপনি দেখতেই পাইতেছেন। তো দেখা যাক, যদি এটা অতটা স্ট্রং না যে মানে এখান থেকে মার্কেটটা মুভ দিবে, এরকম হওয়ার কোনো পসিবিলিটি নাই। তো কোথ থেকে মার্কেটটা মুভ দেওয়ার একটা পসিবিলিটি থাকে, এই যে এখান থেকে যদি মার্কেটটা, তো এখান থেকে মার্কেটটা একটা পসিবিলিটি ছিল মুভ দেওয়ার, কিন্তু মার্কেট তো ডাউন ট্রেন্ড, তো আমরা তো যাবো তো ডাউন ট্রেন্ডের সাথে, ডাউনের সাথে, ঠিক আছে না? ট্রেন চলতেছে ডাউন, আমি তো আপের সাথে যা লাভ নেই, মানে আমার সব কিছু থাকবো হচ্ছে গিয়া ট্রেন্ডের সাথে, ঠিক আছে? আমি সব ম্যাচ করব ট্রেন্ডের সাথে। আমি এখানে যতই হেলদি ক্যান্ডেল আসুক আমি ওদেরকে বিশ্বাস করব না, তো আপনারাও বিশ্বাস করবেন না, এটাই আসলে বলতে চাচ্ছিলাম। তা আমার এখানে কিন্তু অপরচুনিটি শেষ। তো এখানে আমার কথা হচ্ছে আপনি লেভেল ড্র করে বসে থাকেন, তো ট্রেড পাইলে করবেন। অলওয়েজ মাথায় একটাই মাইন্ডসেট, মেজর ট্রেন্ড কোনটা, ওকে মেজর ট্রেন্ড এটা, মাইনর ট্রেন্ডও যদি হয় মিলা গেছে তাহলে তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আপনি শুধু ট্রেন্ডের সাথে ট্রেড করবেন, ঠিক আছে? order block গুলো আপনি ফাইন্ড আউট করে রাখেন, দেন আপনি ট্রেড করবেন, ঠিক আছে? ওকে মার্কেট, হ্যাঁ এই যে আমি তো দেখা যাক মার্কেটটা এই জায়গায় এসে কি করে। এই জায়গায় এসে যদি রিজেকশন খায় আবার একটা ট্রেড করবো, ঠিক আছে? যদিও এটা রিস্কি একটা ট্রেড, তো আমি তো বললাম একটা অপরচুনিটি একটা ট্রেড, এর বেশি না, লাভ লস যাই হোক। ওকে আচ্ছা আমি ট্রেড করলাম না, বাট আমি এখানে গেস করতেছি একটা মানে আপডিরেকশনাল ক্যান্ডেল হইতে পারে, সরি হইতে পারে, কিন্তু যেহেতু এটা ডাউন ট্রেন্ড সো আমি বিলিভ করতে পারতেছি না। মার্কেট এই জায়গায় আইসা দেখেন, মার্কেট এই জায়গায় আইসা হিট খাইছে অলরেডি, এটা হচ্ছে রিটেস্ট নিতেছে বা পুল ব্যাক। তো পুল ব্যাকের তো আসলে কোনো সিওরিটি নাই, মার্কেট নাইমে যেতে পারে, ঠিক আছে, বা উঠেও যেতে পারে। তো এই জন্যই আমি এখানে আর ট্রেড করলাম না, ঠিক আছে? তবে এখানে ট্রেড করা যায় মাঝে মাঝে, ম্যাক্সিমাম টাইমে ট্রেড করা যায়, ঠিক আছে? মার্কেট কিন্তু নিউট্রাল ক্যান্ডেল, ওকে ওকে আচ্ছা আর অপরচুনিটি পাই কিনা দেখি। ওকে তো লেভেলগুলো অনেক দূরে দূরে, তো এই জন্য হচ্ছে গিয়ে নলেজ যদি বেশি থাকে তাহলে আর কি ট্রেড অপরচুনিটি বেশি থাকে। তবে binary trading আসলে আবার ট্রেড না করাই ভালো আমি মনে করি। এখান থেকে এটা রিজেকশন খাইছে, but market is down trend and bullish engulf করছে, সো আমরা কিন্তু ডাউনের জন্য ট্রেড নিতে পারতাম। তারপরেও এদিকে একটা বিষয় আছে কিন্তু, যেটা হচ্ছে এখানে একটা আমার লেভেল আছে, ঠিক আছে, সাপোর্ট রেজিস্ট্যান্স একটা লেভেল আছে, আমি যদি ড্র করে দেখাই তো এখান থেকে একটা ঝামেলা করতেও পারে, দেখতে পাইতেছেন মার্কেট এই জায়গাতে রিজেকশন নিতেছে। তো দেখা যাক এখান যদি রিজেকশন নিয়ে উপরে ক্লোজ হতে, সো আমরা আপের জন্য ট্রেড করবো একটা, অনলি একটা। ওকে ওকে আমরা মার্কেট একটু বেশি এই যে এখান থেকে একটা ট্রেড করব, ঠিক আছে, যদি রিজেকশন নেয় তাহলে, এর আগে নয়, ঠিক আছে। এটা কিন্তু টোটালি এই যে দেখছেন কি একটা মুভ দিছে, এই মুভে যদি ট্রেড করে তাইলে তো হইছেই। ওকে ওকে এখন দেখি একটা ট্রেড করলাম। এখানে একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স লাইনে এসে যদি মারুবুজু ক্যান্ডেল আসে তাহলে আসলে একটা রিভার্সালের জন্য ট্রেড নেওয়া যায়। তো আমি ট্রেডটা নিছি, যদিও এটা নেওয়া উচিতই হয় নাই, ঠিক আছে, তারপরও ট্রেড নিছি। এটা একটা মোটামুটি একটা ভালো আমার লেভেল, because of এটা আমার order block. ওকে, কই কই, আচ্ছা, ও শিট, একটু রং আঁকে ফেললাম নাকি?
ওকে, তো এখান থেকে একটা ট্রেড নিয়েছি, ট্রেডটা দেখতে পাইতেছেন উইন। মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড, সো আমরা রিস্ক নেব না, আমরা প্রতি জায়গায় শুধু একটাই ট্রেড করবো, আর বেশি না। আচ্ছা, তো আমরা অন্য মার্কেট দেখি, এক মার্কেটে আছে বসে থাকতে বিরক্ত লাগে। তো এই যে এখন আমি আপনাদের একটা জিনিস বোঝাই, দাঁড়ান একটা জিনিস বোঝাই। আচ্ছা, মানে আমি আসলে যেটা আপনাদেরকে বলতে চাইতেছি, আচ্ছা আমার এটা কি দেখা যাবে কিনা বুঝতেছি না। ওকে, তো আমি আমার আরেকটা লেভেল পেয়ে গেছি। মার্কেটটা কোথায়? মার্কেটটা দেখেন এই জায়গায়, এই জায়গা থেকে মার্কেট একটা, যদি আমি ভালো করে আঁকতে পারতেছি না, তো আচ্ছা এই জায়গা থেকে কিন্তু মার্কেট ইয়ে করছে। সো আমি এখান থেকে একটা কি আমি বললাম যে যদি একটা লেভেলে আইসা যদি মার্কেট মারুবুজু দেয় তাহলে কিন্তু আমরা রিভার্সালের জন্য ট্রেড করতে পারি। ওকে, তো মাঝে মধ্যে লস হয়। কি আমি কি 2 মিনিটে ট্রেড করছি নাকি? আচ্ছা, তো আমি যদি এটা ট্রেড করতাম, আমি খেয়াল করিনি, টাইমটা একটু খেয়াল করিনি।
মার্কেট হচ্ছে কি ডোজি ক্যান্ডেল দিচ্ছে, সো মার্কেটটা নিচে মুভ করবে। সো আমরা কিন্তু ডাউনের জন্য একটা ট্রেড করতে পারি, হ্যাঁ, ডাউনের জন্য একটা ট্রেড করতে পারি এই কারণেই যে এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস সাইন। হ্যাঁ, মারুবুজু আসছে, আসার পর একটা মোটামুটি একটা লেভেল ছিল, এটা লেভেল হওয়ার পরেও এখানে ডোজি আসছে। সো এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস সাইন। সো আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারি। তো ডাউন অলরেডি ট্রেড করে দিছি। মার্কেট ডাউন ট্রেড করলাম। আচ্ছা আচ্ছা, okay. So we can trade also. ইস ইস ইস, একটু মিস্টেক হয়ে গেছে, বাট এটা বিগ ক্যান্ডেল হবে, এটা বিগ ক্যান্ডেল হবে। সো আমার একটু লেজেন্ড হয়ে গেছে বিষয় না। আচ্ছা যাই হোক, এটা বিগ ক্যান্ডেল হওয়ার কথা, তো দেখা যাক। ওকে, তো আজকে ট্রেড এতটুকুই, জাস্ট আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করলাম। শুধু order block টা খুব ভালোভাবে মাথায় ঢুকান, ভ্যালিড ইনভ্যালিড এগুলি খুব ভালো করে বোঝেন। order block টা কোন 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 জায়গায় order block গুলো থাকে, ঠিক আছে, এগুলো একটু দেখেন ভালো করে, ঠিক আছে, ফাইন্ড আউট করার চেষ্টা করেন আর ট্রেন্ডের সাথে ট্রেড করবেন, ঠিক আছে। অলওয়েজ আপনি ওই 10 জনের সাথে যাবেন, আপনি 5 জনের সাথে যাবেন না, ঠিক আছে। এটা মাথায় রেখে ট্রেড করেন, ইনশাল্লাহ আপনার প্রফিট হবেন, ঠিক আছে। আমি কয়টা ট্রেড করছিলাম, মোটামুটি 4-5টা ট্রেড করছি আমার, মোটামুটি 1 2 3 1 2 3 4 5 6, ওকে।